আজকে হঠাৎই ইচ্ছে হলো চিকেন খাবো, তো তাই জন্য প্রায় 11টার সময় বাজার গেলাম। বাজারে গিয়ে দেখি চিকেন তো নিয়েছি, সাথে এত বড় বড় মাছও নিয়েছি। এই মাছটা তো কিন্তু খেতে খুবই ভালো লাগে, সাথে যদি ঝিঙে কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করা হয়, এত অসাধারণ খেতে লাগে কি বলবো। আমি ঘাটাতে এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি পুকুরের জলে ধুচ্ছি, কারণ অনেকটাই জল লাগে, সে কারণে পুকুরের জল ধুয়ে তারপরে আবার কলের জলে ধোবো। আর এদিকে এসে মাংসটা বসিয়ে ফেলেছি। এখানে দেখো কত রকমের মশলাও এসেছে। আমাদের বাড়িতে এই কাকিমাটা আসে সব রকম মশলা নিয়ে, তো সেটাই হচ্ছে। আর দিদিভাই এখানে রান্না বসাচ্ছে, কারণ আমি এখন আমার মেয়েকে খাওয়াবো, যে কারণে দিদিভাই এখানে রান্নাটা করছে আর আমি এদিকে চলে এসেছি। তো এখানে দেখো সয়াবিন, মুসুর ডাল, কিশমিশ, কাজু। আমার মেয়ে এসে মাত্র কাজু কিশমিশটাই হাতিয়ে নিয়েছে। ওর এত কিশমিশ খেতে ভালো লাগে, তো সে কারণে নিয়ে নিয়েছে। তো এদিকে দেখো দিদিভাইয়ের চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দেখো আলুগুলো রয়েছে মাংসে, সেই আলুগুলো এখানে ভাজা ভাজা করে নেব। আর আমার মেয়ের জন্য এখানে চিকেন স্টু বানিয়েছি, ওকেও একটু খাইয়ে দেবো এবারে। আর এইগুলো নেওয়া হয়েছে জিরে, সোয়াবিন আর একটু লঙ্কা, গরম মশলা, ডাল, ধনে, জিরে, এইসব পুরো মশলাটা এনার কাছ থেকে নেওয়া হয়। তারপরে এইগুলো ভাজা ভাজাও করে নেব। পুরো গোটা মশলা ভেজে আর একটা কৌটোতে রেখে দিই। এদিকে প্রায় কম কাটাকুটি হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়ে লঙ্কা হলুদ দিয়ে যেরকম কষে আর কি প্রত্যেক দিনের মাংস। আর মাংসটা হয়ে গেলেই আর আমরা সবাইকে খেতে দিয়ে দেবো, আর সাথে কিন্তু আমরাও খাবো। হঠাৎ করে এখন বাজে প্রায় 12টা, হঠাৎ করে এখন আমরা মাংস খাওয়ার ইচ্ছে হলো। তো মাংস দোকানে সবাই আমাদেরকে চেনে, তো গেলেই মাত্র দোকান বন্ধ হয়ে গেছিলো, আবার দোকান খুলে আমাদের জন্য একটা মুরগি কেটে দিল। তো এবারে আমরা নেমে পড়েছি, আমাদের রান্নাবান্না হয়ে আমার মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে খাওয়া দাওয়াও প্রায় শেষের পথে। আমাদের চিকেন তো খাওয়া জমে গেছে। আর তোমাদের আজকে কি খাওয়া দাওয়া হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার এত ভালো লেগেছে এই চিকেনটা, তোমাদেরকে কি বলবো। খাওয়া দাওয়ার শেষে একটুও বসতে পারলাম না। একটা কলাবের একটা ভিডিও শ্যুট ছিল, সেই ভিডিওটাই আমি করছিলাম। সেখানে একটা আট পৌড়ে শাড়ি পরার ভিডিও ছিল, যেখানে আমার একটা অ্যাড দিতে হবে। কেমন লাগলো ভিডিও জানিও।